আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ইশরাত জাহান, অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, গাইনি এবং অবস্টেট্রিক বিভাগ, খুলনা মেডিকেল কলেজ, খুলনা। আমি গত 12 বছর ধরে ইনফার্টিলিটি এবং আইভিএফ নিয়ে কাজ করছি। বর্তমানে কাজ করছি চিফ কনসালটেন্ট হিসেবে গ্লোবাল ফার্টিলিটি সেন্টারে। তো আমরা যেসব ভুল ধারণাগুলি পাই সেগুলোর মধ্যে একটি রয়েছে যে আসলে টেস্ট টিউব বেবি কি টেস্ট টিউবের মধ্যে হয় কিনা। আসলে টেস্ট টিউবের মধ্যে কিছু হয় না, যেহেতু একটি স্পার্ম এবং ওভাম নিয়ে আমরা বিভিন্ন একটি পেট্রি ডিশের মতো, একটি ছোট বাটির মতো একটা জিনিসের ডিশের মধ্যে বিভিন্ন মিডিয়া দিয়ে মিক্স করে সেটিকে ইনকিউবেটরে রেখে তারপর দুদিন বা 3 দিন পরে আমরা আবার দেখি যে কেমন তৈরি হলো, ভালো এমব্রায়ো তৈরি হচ্ছে কিনা। তারপরে আমরা আবার সেটিকে হয় ফ্রিজিং করি অথবা জরায়ুতে দিয়ে দিই, হ্যাঁ, গর্ভে ধারণ করার জন্য গর্ভে প্রতিস্থাপন করি। এভাবেই আসলে একটি আইভিএফ বাচ্চা তৈরি হয়। এটা আসলে টেস্ট টিউবের মধ্যে কোনো বাচ্চা তৈরি হয় না। তো আর এটি যেটি রয়েছে যে আরও কিছু ভুল ধারণা আছে যে এটি নীতিগতভাবে ঠিক কিনা, এটা মুসলিম আইনে ঠিক বলে কিনা। এটা আসলে ঠিকই বলে, কারণ যেহেতু বিবাহিত দম্পতি যদি তার স্ত্রীর ওভাম নিয়ে এবং স্বামীর স্পার্ম দিয়ে করা হয় তাহলে এটি অবশ্যই বৈধ। এটি যদি অন্য কারো কখনো ডোনারের প্রয়োজন হয়, হোক সেটি মেল পার্টনারের অথবা ফিমেল পার্টনারের, সেই ক্ষেত্রে কিন্তু এটি বৈধ বলে মনে করি না আমরা। আর আরেকটি যেটি রয়েছে যে অনেকে আবার বলেন যে কেন বৈধ হবে না, কারণ কেন ওরা স্পার্ম ডোনেট করতে পারবে না, কেন ওভাম ডোনেট করতে পারবে না। আমরা যদি একজনের চোখ আরেকজনের চোখকে দিচ্ছি, একজনের ব্লাড দিচ্ছি আরেকজনের শরীরে, তাহলে এটি কেন ইয়ে হবে না, বৈধ হবে না। তো আসলে এটি জেনেটিক মেটেরিয়াল ট্রান্সফার হয়, তো সেই মেইল বা ফিমেল পার্টনারের দুটি ওদের ডিম্বাণু এবং শুক্রাণু থেকে তৈরি এমব্রায়োতে জেনেটিক মেটেরিয়াল ট্রান্সফার হয়, সেই জন্যই আসলে এটিকে বৈধতা দেওয়া সম্ভব হয় না। আদারওয়াইজ যদি আমাদের চোখ দেওয়ার মতো বা ব্লাড দেওয়ার মতো সিঙ্গেল একটা একজনের কাছ থেকে একজন নিত, তাহলে হয়তো এটি দেওয়া যাইত। তারপরে যেটি রয়েছে যে অনেকে মনে করে যে এটি হয়তো নিজস্ব না, এটা অবশ্যই নিজস্ব। এবং আমাদের বাংলাদেশে সাধারণত কিন্তু ডোনারের ইয়ে করা হয় না, ডোনার দিয়ে আইভিএফ করা হয় না, সেটি ডোনার ওভাম হোক বা ডোনার স্পার্ম হোক করা হয় না। যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, আমরা মুসলিম ল ফলো করি, সেই জন্য আমাদের এটি হয় না। আরেকটি অনেক সময় অনেকে বলে থাকে যে ম্যাডাম ওইখানে এক জায়গায় ডাক্তারের কাছে গেলাম, তারা বললো যে অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ আমার বীর্যতে কোনো স্পার্ম নাই, হ্যাঁ, শুক্রাণু পাওয়া যাচ্ছে না। আবার আর এক জায়গায় গিয়ে কিভাবে তারা আইভিএফ এর কথা বলে? আসলে আরেক জায়গায় যেটি বলে সেটি হলো যে তারা প্রথমে বায়োপসি করে, টেসা বা পেসা করে তারা সেটা যদি পায় তাহলে সেটা দিয়ে ইক্সি করবে, তাহলে সেটি একটু বেশি তো পাওয়া যায় না, তখন 2টা 3টা 4টা পাওয়া যায় বায়োপসি করে। তখন ওইটা দিয়ে একটা ডিম্বাণুর সাথে একটা শুক্রাণু মিলানো হয় মাইক্রোস্কোপের নিচে, এবং সেটি হচ্ছে অত্যন্ত খুবই সূক্ষ্ম একটি কাজ এবং খুবই সুন্দর একটি কাজ। এই সূক্ষ্ম কাজটি কিন্তু আমাদের দেশেই হয়। আমাকে কিন্তু পেশেন্টরা প্রায়ই বলে, কই আমাদের দেশে কি এগুলো হয়? অবশ্যই হয়, এবং অনেক সেন্টার হচ্ছে বা সারা বাংলাদেশে অনেক সেন্টার হচ্ছে, এবং বাংলাদেশের প্রতিটা সেন্টারে কিন্তু আমাদের যেই ফার্স্ট কান্ট্রিগুলোতে যেসব মেশিন দিয়ে করা হয় সেই মেশিনগুলোই কিন্তু বাংলাদেশে আমদানি করে সেই একইভাবে একই প্রোটোকলে করা হয়। তো সুতরাং এটি অবশ্যই প্রযুক্তি নির্ভর এবং এটি ঠিকই আছে যে টেসা পেসা করে কিন্তু পাওয়া যায় এবং তারপরে আমরা এক্সি করে প্রেগনেন্সি পাওয়া যায়। কিন্তু টেসা বা পেসাতে যদি স্পার্ম না পাওয়া যায়, অর্থাৎ স্পার্ম তৈরি হয়তো হচ্ছে না, তাহলে কিন্তু আর সম্ভব হয় না। তখন আমরা ডোনারের কথা বলি, যেটা কিনা আমাদের দেশে করা হয় না। আর এগুলোই আসলে খুব আমাদের মিথ, এগুলা নিয়ে পেশেন্টরা কোশ্চেন করে থাকে, এগুলা নিয়েই চিন্তা করে থাকে। আর একটি যেটি আছে যে পেশেন্টরা মনে করে আরও কিছুদিন দেখি, হয়তো ক্লিয়ার ইন্ডিকেশন যে এটা আসলে আইভিএফ ছাড়া করা যাবে না, টেস্ট টিউব বেবি ছাড়া করা যাবে না, তারপরেও তারা বলে না আরও কিছুদিন দেখি। এই আরও কিছুদিন দেখতে গিয়ে যেটি হয়, যখন তাদের দুজনের বয়স বাড়ে তখন মহিলারও ডিমের কোয়ালিটি খারাপ হয়ে যায়, পুরুষেরও শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমরা বলছি, এই কথাটি আসলে বলতে চাই সবার মাঝখানে, যে যদি হওয়ার নাই হয়, যদি আপনার চিকিৎসক আপনাকে আইভিএফ এর কথা বলেই থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার আইভিএফ এ যাওয়া উচিত। কেননা দেরি করলে এই আইভিএফ এর ফলাফল, আইভিএফ করলেই যে ফলাফল 100% ঠিক হবে তা কিন্তু না, আইভিএফ করলেই যে আপনি প্রেগনেন্ট হতে পারবেন তা কিন্তু না। অনেক ব্যাপার আছে, সেটা এমব্রায়ো তৈরি হলো, এমব্রায়ো তৈরি হওয়ার পর ইউটেরাস দেওয়া হলো, ইউটেরাসের যে এন্ডোমেট্রিয়াম থাকে তারা হয়তো ঠিক মতো এটাকে গ্রহণ করতে পারলো না, বা কিছু গ্রহণ করার কিছুদিন পরে আমাদের এরকম হয় কিন্তু কিছুদিন পরে মিসড অ্যাবর্শন হয়ে যাচ্ছে বা আর একটু বড় হয়ে অ্যাবর্শন হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এইটি মনে রাখতে হবে যে আইভিএফ করলেই যে 100% সফলতা, আপনি বাচ্চা বাড়ি নিয়ে যাবেন, সেই ব্যাপারটা এত সহজ না। সারা পৃথিবীতে যেই পার্সেন্টেজ আছে আমাদের দেশেও কিন্তু সেই পার্সেন্টেজ আছে।